এখানে আমি দেখতে পাচ্ছি মা সরস্বতীর চক্ষুদান হয়ে গেছে। খুব সুন্দর রথে চড়ে মা সরস্বতী বসে আছে। Hello guys, welcome back to our channel Travel with Sajal. খুব সামনেই চলে এসেছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা উপলক্ষে আমাদের নতুন ভিডিও, আমরা খাতড়াতে এসেছি। এখানে মণ্ডপ যে তৈরি হয় সে মণ্ডপ কিভাবে তৈরি হচ্ছে, কতটা তৈরি হয়েছে, আমাদের খাতড়াতেই আছে ভাড্ডিয়া, সেখানে মণ্ডপ তৈরি হয়। তাহলে আমরা সেটা দেখতে এসেছি এবং এবং আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা খুব সুন্দর প্রতিমা রং করছে। দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর মায়ের একটা প্রতিমা রং করছে এবং দেখতেও খুব সুন্দর এবং অনেকটা বেশ বড়। এই প্রতিমাটা তৈরি করতে তোমার কতদিন টাইম লাগছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ টাইম লাগছে। আর কেমন দামে বিক্রি হচ্ছে?
দশ হাজার।
দশ হাজার টাকায় এটা বিক্রি হচ্ছে। এটা কি বাইরে যাবে নাকি?
হুম, রিবান জেন্টস ক্লাব।
হিড়বাঁধ যাবে এই মূর্তিটা। খুব সুন্দর মায়ের মূর্তি আমি দেখতে পাচ্ছি। আরও এখানে অনেক ধরনের তৈরি হচ্ছে, ছোট বড় মাঝারি। এখানে আমি একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রতিমা, পদ্ম ফুলের উপর বসে আছে, কিন্তু এখনো চক্ষুদান করা হয়নি, কিন্তু খুব সুন্দর এবং একদম আলাদা। এখানে আরো মাঝারি সাইজেরও প্রতিমা আমি দেখতে পাচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি মা সরস্বতীর চক্ষুদান হয়ে গেছে। আপনাদের সামনে তুলে ধরছি। সামনে আরো অনেক অনেক মূর্তি আছে, খুব সুন্দরভাবে তৈরি করছেন। তো আমি নামটা জেনে নিই আগে।
আমার নাম বংশী সাইনি।
এই মূর্তিটা তৈরি করছেন, এই মূর্তিটা তৈরি করছেন, এটা মোটামুটি কেমন টাইম লাগছে?
হ্যাঁ, টাইম লাগছে মোটামুটি এক একটা চার দিন, পাঁচ দিন, ছ দিন, যেটা যেমন মানে মূর্তি।
আর মোটামুটি আপনাদের এখানে কেমন দাম থেকে শুরু এবং কত দাম পর্যন্ত পাওয়া যায়?
হাজার টাকার থেকে দশ হাজার পর্যন্ত।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের মূর্তি যদি বলেন?
ওই মোটামুটি এদিকে রানীবাঁধ, এদিকে হিড়বাঁধ, মুশাড়া, এদিকে হচ্ছে মানবাজার দিকেও যায়।
মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর এদিকে সুলুকপাড়ি। হ্যাঁ হ্যাঁ, গাড়িতে করে নিতে আসে।
চারিদিকে কি গাড়িতে করে আসে নিতে নাকি?
হ্যাঁ,
মূর্তি নেওয়ার জন্য কি আগে থেকে অ্যাডভান্স করতে হয় কিছু? আর যদি ধরুন কারো যদি অ্যাডভান্স না করা থাকে তাহলে সেক্ষেত্রে কি মূর্তি পেতে পারে?
অ্যাডভান্স করতে হয়। হ্যাঁ, যদি বাড়তি থাকে তবে পাবে।
খুব সুন্দর, এখানে অনেক মূর্তি তৈরি হচ্ছে।
বিদ্যাদেবীর আগমনের আর মাত্র কটা দিন, তার ঠিক আগেই মা সরস্বতীর মূর্তি বানানো এবং তার রঙের কারুকার্য দেখতে চলে এসেছি মৃৎশিল্পীদের বাড়িতে।
এখানে দেখতে পাচ্ছি আর একটা খুব সুন্দর প্রতিমা, কিন্তু চক্ষুদান এখনো করা হয়নি।
আচ্ছা, এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কি নাম?
এই সৌরভ।
সৌরভ, কোথা থেকে এসছো?
এসছি আমরা এই পাশের এই ইয়া থেকে।
ও কি মূর্তি কি কি কিনতে এসছো না দেখতে এসছো?
দেখাশোনা ও দেখতে এসছি, দামও জিজ্ঞাসা করছি কীরকম নিতে হবে।
বিভিন্ন জায়গা থেকে সবাই আসছে মূর্তি দেখতে, কিনতে।
হুম হুম হুম।
এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের সরস্বতী প্রতিমা আছে, ছোট বড় মাঝারি, যার যেমন চাহিদা সে সেই ধরনের কিনে নিয়ে যাবে বাড়িতে। আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের সরস্বতী প্রতিমা আছে। আপনাদের যেমন চাহিদা সেই ধরনের সরস্বতী ঠাকুর কিনে নিয়ে যান বাড়িতে। আমি এখানে দেখতে পাচ্ছি হাঁসেরও চক্ষুদান চলছে এখানে। মা সরস্বতীর এখনো চক্ষুদান হয়নি। এখানে আমি দেখতে পাচ্ছি চক্ষুদান চলছে। তো আমি একটু জেনে নিচ্ছি, এই যে প্রতিমাটা এখানে তৈরি হচ্ছে, এটা তৈরি করতে মোটামুটি কেমন টাইম লাগলো?
বহুত দিন টাইম লাগলো, এক মাস।
এক মাস সময় লেগেছে। এটা দেখা যাচ্ছে পদ্ম ফুলের উপর বসে আছে মা সরস্বতী। আমি তো দেখলাম এখানে বিভিন্ন ধরনের প্রতিমা আছে, তো মোটামুটি কেমন দাম থেকে শুরু?
পাঁচশো টাকার থেকে মোটামুটি চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে। আর মোটামুটি এই যে প্রতিমা, এগুলো কোথায় কোথায় যাচ্ছে তাও?
হুম, পাঁচশো টাকা। এগুলো যাচ্ছে বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা নিয়ে যাচ্ছে।
সব জায়গায় গাড়িতে করে এসে নিয়ে যাচ্ছে নাকি?
হুম হুম।
খুব সুন্দর সুন্দর এখানে প্রতিমা।
নটরাজ মডেলিং হচ্ছে।
আমরা এরপরে চলে এসেছি পাড়ার ভেতরে। পুরো পাড়াতে এখানে প্রতিমা তৈরি হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেরি না করে ভেতর দিকে যাওয়া যাক। আলাদা ভালো।
এখানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর রথে চড়ে মা সরস্বতী বসে আছে।
আমার নামটা চন্দন সাইনি।
এই প্রতিমাটা কি আপনি তৈরি করেছেন?
হ্যাঁ,
এই প্রতিমাটা তৈরি করতে কতদিন টাইম লেগেছে?
মোটামুটি পনেরো দিন।
পনেরো দিন টাইম লেগেছে নাকি?
হুম, অল টোটাল রং সমেত।
রং সমেত এখনও তো মোটামুটি কমপ্লিট হয়নি দেখা যাচ্ছে,
হ্যাঁ, সাজটা বাকি আছে।
সাজটা বাকি আছে।
হুম,
আর এটা মোটামুটি কেমন কি খরচা লেগেছে, মানে কেমন কি এটার দাম পড়ছে?
এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে।
খুব সুন্দর প্রতিমা আমরা একটা দেখতে পেলাম, রথে চড়ে মা সরস্বতী বসে আছেন। এরপর আমরা আরো ভেতর দিকে যাচ্ছি, প্রচুর প্রতিমা আছে। এখানেও দেখতে পাচ্ছি এখানে মা সরস্বতীর চক্ষুদান চলছে। এই যে প্রতিমাটা তৈরি হচ্ছে, এটা কি আদলে তৈরি হচ্ছে?
এটা নটরাজ আধুনিক।
আর এটা তৈরি করতে মোটামুটি কেমন সময় লেগেছে আপনার?
আমার সময় লাগিয়েছে মোটামুটি লাগিয়েছে।
পাঁচ দিন লেগেছে।
হ্যাঁ,
বা খুব সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি। আর এটা মোটামুটি কেমন দামে বিক্রি হবে?
এটা মোটামুটি হয় মোটামুটি আঠারোশো পনেরোশো এরকম দাম।
এইরকম দামে বিক্রি হয়, কিছুটা কম বেশি করা হয়, তাই তো?
হ্যাঁ, কম বেশি করা হয়।
তাহলে বুঝতে পারছেন দর্শক বন্ধুদের বলি, যারা কিনতে আসবেন তারা অবশ্যই একটু দরদাম করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
কিন্তু এত সুন্দরভাবে তৈরি করছে, এত সময় লাগে এই প্রতিমা তৈরি করতে, আমি বলবো না দরদাম করে কিনলে সবথেকে বেশি ভালো হয়, কারণ খুব সুন্দর কিছু কিছু জিনিস টাকা দিয়ে মূল্য দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায় না। কিন্তু আমাদের এখানে বাটিয়ার সব থেকে দাম কম, কিন্তু বুঝতে পারছি এখানে আমাদের যেটা পরিশ্রমে খাটালিতে হয় সে পরিমতে আমাদের কোনো দাম পাওয়া যায় না।
এই যে বৃষ্টি যদি হয় তাহলে সেক্ষেত্রে কী কী করা হবে?
এতে বৃষ্টি যদি হয়, জল ফল হলে বড় হতাশ, বুঝতে পারছি এখানে কোনো সুযোগ দিয়ে কিছু নাই। এবারে আমরা সেই প্লাস্টিক প্লাস্টিক দিয়ে জোগাড় করেছি, সেগুলো দিয়ে ঢাক ফাক দিয়ে সব থেকে দিয়ে আমরা ঢাক দিয়ে ম্যানেজ করে রাখি, বুঝতে পারছি।
হ্যাঁ, সেটাও কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় অনেকটা।
বহু কষ্ট হয়, বিরাট কষ্ট হয়, মানে ঠাকুর করার যে কষ্টটা পায়, মানে তার থেকে করার থেকে ঠাকুর রাখানো, বেগানো, ঢাক দেওয়ানো, তার জন্য আবার বিশেষ করে আমরা কিছু পাই না।
ঠিক ঠিক। এখানে আমি দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি মা সরস্বতী আছেন। খুব সুন্দর এখানে একটা গণেশের প্রতিমা তৈরি হচ্ছে।
হুম।
এখানে মা সরস্বতীর কাপড় পরানো হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রতিমা এখানে আছে, বিভিন্ন আদলে তৈরি করা হয়েছে। আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমা।
বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য এগুলো ঘরের ভিতরে রাখার চেষ্টা করছে, কিন্তু এত প্রতিমা সব ক্ষেত্রে মণ্ডপ ভেতরে করা সম্ভব নয়, তার জন্য সেগুলো বাইরে আনতে হয় এবং যদি ঝড় বা বৃষ্টি আসে সেক্ষেত্রে এই মৃৎশিল্পীদের প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হয়। যারা দর্শক বন্ধুরা দেখছেন তারা যদি কোনো রকম সাহায্য বা কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন অবশ্যই ইনাদের জন্য করতে পারেন। ইনারা রাত দিন খেটে পর এই যে প্রতিমা তৈরি করছেন, ইনারা যদি সঠিক তার মূল্য পায় তাহলে আমার মনে হয় সব থেকে ভালো জিনিস, এবং তাহলে ইনারা আরও বেশি উৎসাহিত হবেন এই কাজ করতে। এখানে আমি দেখতে পাচ্ছি এক দিদি রং করছেন মা সরস্বতীর। যে আপনি যে এই যে মণ্ডপটা তৈরি করছেন, এই মণ্ডপটা তৈরি করতে মোটামুটি কেমন সময় লেগেছে? কেমন?
এক মাস লেগেছে।
এক মাস লেগেছে এই প্রতিমাটা তৈরি করতে। এখানে একটা খুব সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি, মা সরস্বতীর দুই পাশে দুটো ময়ূর আছে। আচ্ছা দাদা, এই মূর্তিটা তৈরি করতে কেমন সময় লেগেছে? কেমন?
চার দিন।
চার দিন টাইম লেগেছে। আর এটা মোটামুটি কেমন দামে বিক্রি করা হবে?
এটা তোমার পাঁচ সাড়ে পাঁচ
পাঁচ সাড়ে পাঁচ হাজার নাকি?
হাজার।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় বিক্রি করা হবে। খুব সুন্দর প্রতিমা। মূর্তি তৈরি হচ্ছে, মোটামুটি কেমন দাম থেকে শুরু?
পাঁচ পাঁচশোর থেকে পুরা শুরু হয় আমাদের।
পাঁচশো টাকা থেকে পাওয়া যাবে। ঘরের ভেতর ভেতরও প্রচুর মা সরস্বতীর প্রতিমা তৈরি হচ্ছে। তাহলে চলুন ভেতর দিকে যাওয়া যাক। প্রতিমা তৈরি হচ্ছে এবং রঙের কাজ চলছে, তাই তো? মোটামুটি এই প্রতিমাটা তৈরি করতে কতদিন টাইম লেগেছে? হ্যাঁ, এক মাস লেগে যাচ্ছে। এক মাস ধরে কাজ চলছে তাহলে নাকি? বিভিন্ন ধরনের অনেক প্রতিমা তৈরি হচ্ছে। মা সরস্বতীর এখানে আর একটা আমি নতুন রূপে দেখতে পাচ্ছি, হাঁসের উপর বসে আছেন।
আমার নাম অজিত সাইনি। আমাদের অসুবিধা এই যে ফুটপাতে রাস্তার ধারে করছি, মেঘ ঝড় সেরকমভাবে প্রতিমা করতে পারছি না। রেডিমেড এরকমভাবে প্রতিমা হয়, নাহলে দেখার মতন প্রতিমা হবে। যদি কেউ অর্ডার দেয় আর দেয় সেই প্রতিমা ভালো হবে।
এই যে এত পরিবার এখানে এই কাজের সাথে যুক্ত, তাদেরকে অন্য কোনো আরো পেশা আছে না এই কাজের সাথে যুক্ত তারা?
এমনি ঘরের কাজ, আর এই যে সিজনের সময়
এইটাই হ্যাঁ, এটাই সিজনের প্রধান কাজ বলতে গেলে নাকি?
হ্যাঁ ঘরে মেয়ে ছেলের থেকে তৈরি করে হ্যাঁ সবাই হাতে লাগাচ্ছে।
সবাই তৈরি করছে, সবাই হাত লাগাচ্ছে।
আপনি কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত আছেন?
ছোটোর থেকেই।
ছোটোর থেকেই ছোটোর থেকে এই কাজের সাথে দাদা যুক্ত আছেন। তার নমুনা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন। আমাদের খাতড়া শহরের ভাড্ডিয়াতে যে বিভিন্ন ধরনের মৃৎশিল্পীরা তাদের প্রতিমা ফুটিয়ে তুলছেন, গড়ে তুলছেন, তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। যারা যারা প্রতিমা কিনতে আসতে চান খুব তাড়াতাড়ি তারা প্রতিমা কেনার জন্য চলে আসুন, কারণ না হলে বুঝতে পারছেন ক্রাইসিস তো হবেই হবে। তাহলে চলুন গাইজ, দেখা হচ্ছে আবার নতুন ব্লগ নতুন ভিডিওতে।